পেজে ভিডিও যদি আপনি বুস্ট করে ভাইরাল করতে চান, সেটা হবে আপনার জন্য সবথেকে বড় বোকামি। কেন বললাম এই কথাটা, চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটি কি নিয়ে সেটা তো আমি ফার্স্টেই বললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন চলুন আমরা আমাদের মূল কথা বলি। দেখেন, অনেকে আছে ফেসবুক পেজে যে পোস্ট করে, ঠিক আছে, নিজের পোস্টগুলো নিজের হয়তো বা পিকচার, ছবি, দেন হচ্ছে ভিডিও, রিলস, এগুলো পোস্ট করে তারপর হচ্ছে অনেকগুলো ভিউ আনার চিন্তা করে, ঠিক আছে। এগুলো করা যায়, তবে এগুলা কখনো স্থায়ী না, এবং স্থায়ী থাকলেও এগুলো থেকে আশা করি যে ইনকাম হয় না, আর এগুলো ঠিকও না। একটা পেজ আপনাকে চালাইতে হবে ন্যাচারাল ভাবে এবং হচ্ছে সুন্দরভাবে, অর্গানিক ভাবে, ঠিক আছে। সেখানে কোনো আনঅরিজিনাল কোনো কিছু আনা যাবে না। আর বুস্ট করলে পরবর্তীতে আপনার পেজে যে সমস্যা হবে না এটা কিন্তু আপনি জানেন না, পরবর্তীতে সমস্যা হইতেও পারে, ঠিক আছে। সেই জন্য আমি সবাইকে বলবো বুস্ট করবেন না। অনেকে দেখা যায় যে আমাকে ভাই পরামর্শ দিতে আসে যে আপু আপনার পেজ আপনি বুস্ট করেন, পেজের একটা ভিডিও আপনি বুস্ট করেন। না ভাই, আমার বুস্টের দরকার নাই তো, আমি ছোট্ট থেকে শুরু করছি, জিরো থেকে শুরু করছি, আমি আস্তে আস্তে বড় হব, ঠিক আছে। কিন্তু তাই বলে যে আমি আমার ভিডিও বুস্ট করবো, তাহলে আর আমার মধ্যে কনফিডেন্সটা কি থাকলো, আমি কি পারলাম? তাই যদি আমার ভিডিও আমার বুস্ট করি 1 মিলিয়ন 1 লাখ ভিউ আনতে হয়, তাইলে আমার কথাগুলো কি দাম ছিল বলেন? আমি চাই আমি নিজে থেকে অর্গানিক ভাবে জিনিসটাকে বাড়াবো, ঠিক আছে। কিন্তু আপনি যদি বলেন যে বুস্ট করতে, এই কাজ আমি জীবনেও করবো না। যে পেজ সম্পর্কে জানে এবং যে হচ্ছে পেজের জিনিসগুলা বোঝে শুনে কাজ করে, সে কোনো দিন তার পোস্ট বুস্ট করবে না। হ্যাঁ, বুস্ট করতে পারে কারা জানেন? যাদের হচ্ছে বিজনেস পেজ, ঠিক আছে, তারা বুস্ট দিতে পারে। একটা বুস্ট দিলে তাদের বিজনেস ভালো আসে, অনেকে হচ্ছে কেনাকাটা করে, তো সেক্ষেত্রে হচ্ছে তাদের আর্নিং ভালো হয়, ঠিক আছে। সো এই কারণে কিন্তু মূলত তারা বুস্ট করে। সো এগুলো করতে পারে বিজনেস কোনো পেজ, ঠিক আছে, বিজনেস কোনো কাজ কাম করে, এসব মানুষ হচ্ছে বুস্ট করতে পারে। সো চাইলেই কিন্তু আপনি আমি বুস্ট করতে পারি না, কারণ আপনার বুস্টের দরকার কি? আপনি একটা সাধারণ পেজ চালাচ্ছেন, আমি একটা সাধারণ পেজ চালাচ্ছি, আমি নিজের মতো করে ভিডিও দিচ্ছি, তো আমাদের কেন বুস্ট করার দরকার বলেন? এগুলো সম্পূর্ণ ভুল, এগুলো করা ঠিক না। তবে অনেকে করে থাকে তাদের ভিউর লোভে। তো দেখেন, আপনার নিজের পকেট থেকে টাকা গেল, কিন্তু আপনি কি ওই পোস্ট থেকে টাকা ইনকাম করতে পারছেন? পারেন নাই তো। তাহলে কেন নিজের পকেট থেকে টাকা খুয়াইয়া তারপরে হচ্ছে আপনি বুস্ট করতে যাবেন বলেন? এই কাজগুলো কেউ করতে যাবে না, ঠিক আছে। বুস্ট করা একদম দরকার নেই আমাদের, আমরা বুস্ট করব না। আমরা নিজের যোগ্যতায়, নিজের হচ্ছে মানে যোগ্যতা দিয়ে আমরা উপরে উঠবো, ঠিক আছে। আস্তে আস্তে আজকে 1000 ভিউ হবে, কালকে 200, কালকে 2000, কালকে হচ্ছে 5000, কালকে 10,000, এরকম হবে। দেখেন, একটা টাইমে একটা সময় ছিল আমার কিন্তু ভিডিওতে 100-র বেশি ভিউ আসতো না, 50টা 100টা এরকম ভিউ আসতো। এখন কিন্তু আলহামদুলিল্লাহ আমার ভিডিওর মানে প্রত্যেকটা ভিডিও বলতে পারেন যে মানে মোটামুটি ভাবে 1000, 2000, 5000, 10,000, 12,000 এরকমই কিন্তু ভিউ আসে, 15,000। সো এইটা হচ্ছে সবকিছু ডিপেন্ড করে আপনার যোগ্যতার উপর, ঠিক আছে? নিজের যোগ্যতা থেকে উপরে ওঠা, বুস্ট করে নয়। সো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে এতক্ষণ লাইভে ছিলাম, সো আমার হচ্ছে চোখটা পুরো ধরে গেছে, এই জন্য আমার চোখ বারবার মানে কেমন যেন লাগতেছে, ঠিক আছে? সো মেবি চোখে পানি দিতে হবে এখন, সো এই জন্য ভিডিওটা এরকম হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে প্রায় 2 ঘন্টা লাইভ করছি ইউটিউবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।